হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রুবায়েত ফাতেমা তনি এবং আমি আশা করি যে সবাই লাইভটা দেখতে পাচ্ছেন। এবং আমার কাছে এই যে আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত চর্চা হয় এবং মিথ্যা, প্রচণ্ড রকমের মিথ্যা বানোয়াট তথ্য যারা প্রচার করে এবং নিজের মন গড়া গল্প দিয়ে ফেসবুক থেকে টাকা ইনকামের উদ্দেশ্যে, I repeat, এই তোমরা এখানে শব্দ করো না, দরজাটা আটকাও, শুধুমাত্র ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে আমাকে নিয়ে পোস্ট দিলে রিচ বেশি হয়, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, আমাকে দিয়ে নিয়ে স্টোরি দিলে, আমাকে নিয়ে কথা বললে, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক টাকা দেয়, রিচ হয় বেশি। এই উদ্দেশ্যে যারা আমার নামে অপ্রীতিকর কথা এবং নিজের মন গড়া গল্প ছাড়েন, আজকে আমি তাদেরকে চ্যালেঞ্জ করার দিন। আমি জীবনের কোনোদিনেও আমার এই সব ব্যাপারে, আপনারা যতটুকু দেখছেন ক্যামেরায় আমার হাজবেন্ড বাচ্চা কাচ্চা অতটুকু দেখছেন, আমি কখনো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওপেন বা ক্লিয়ার কাট কথা কখনো বলি নাই। বাট আজকে আমি জীবনে প্রথমবারের মতো এবং শেষবারের মতো আমি কথাগুলো বলবো এবং প্রমাণ সহ এবং চ্যালেঞ্জ করে, I repeat challenge করে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হচ্ছে আজকেই শেষবারের মতো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এবং প্রথমবারের মতো। দ্বিতীয়ত হচ্ছে এটা আমার বিজনেস পেজ, এই বিজনেস পেজ থেকে আমি আর কখনোই বিজনেস ছাড়া অন্য কোনো বিষয়ে আমি লাইভ করতেও চাই না, কথাও বলতে চাই না। So this is the first time and last time. So hopefully সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমাকে নিয়ে প্রথমত হচ্ছে আমি আজকে যেটা আমাকে খুব মেন্টালি আমাকে আমি মানে মানসিকভাবে আমি খুব টর্চার ফিল করতেছি, সেটা হচ্ছে যে আমাকে আমাকে নিয়ে যে একটা মহিলা আছে যে রেগুলার আমাকে নিয়ে পোস্ট দেয়, তিনি খুব সম্ভবত লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে নাহিদ সুলতানা বা রত্না আক্তার সামথিং, আমি জানিও না ওনাকে, আমি চিনিও না, বাট আপনার যদি ওনার আইডিটা একটু ঘেটে দেখবেন, উনি সারাক্ষণ মানুষকে নেগেটিভ, উনি সারাক্ষণ মানুষকে নিয়ে নেগেটিভ পোস্ট দেয় এবং সারাক্ষণ মানুষকে পচায়। হ্যাঁ, সো সে একটু আগে পরিমণিকে নিয়ে পোস্ট দিছে। আচ্ছা, এবার আসেন সে আমাকে নিয়ে পোস্ট দিছে। সে লিখছে, কারা জানি বলছিল এই তনি মহিলা নাকি তার বয়স্ক স্বামীর অনেক সেবা করছে, তার চিকিৎসার পিছনে অনেক টাকা খরচ করছে, তাদের জন্য টাটকা খবর, এই নারী তার চিকিৎসা, স্বামীর চিকিৎসার পরবর্তীতে তার বিবাহ, তৃতীয় বিবাহের শপিং থেকে শুরু করে সমস্ত খরচ সে তার মৃত স্বামীর ক্রেডিট কার্ড দিয়ে করেছে। ব্যাংক যখন সেই টাকা ফেরত চাইছে তখন ব্যাংকে তার মৃত স্বামীর বিরুদ্ধে মামলা করতে বলছে এবং সেই পেমেন্টের ব্যাপারে সে কিছু জানে না। খবর প্রকাশে খবরে প্রকাশ এসব সে নাকি ইবিএল ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে করেছে। যদি এই খবর সত্যি হয় তাহলে বলতে হয় এই মহিলার কাছে পৃথিবীর সব দান্দাবাজরা ফেল মারবে, জেনুইন ধোকাবাজ। ওকে ডিয়ার নাহিদ সুলতানা, আমি আপনাকে নিয়ে একটাও খারাপ কথা বলতে চাই না, বাট আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আপনি আপনি তো লন্ডনে থাকেন, আপনি কি করেন আমি জানিও না, আমি আপনার লাইফ নিয়ে ইন্টারেস্টেডও না। আচ্ছা, উনি সারাক্ষণই মানুষকে নিয়ে, আমি একটু মহিলা কি করে সেটা আপনারা একটু দেখতেই পারবেন। এই যে দেখেন এক শাকিব খান ও বুবলিকে নিয়ে ভিডিও বানাইছে, হ্যাঁ। তারপরে ওনার কাজই হচ্ছে যে মানুষকে নিয়ে ভিডিও বানানো। আমি একটু ওনার পেজে যাই। এই যে যেমন ধরেন এর আগে পোস্ট করছে শাবনূর আর ইয়েকে নিয়ে, এর আগের পোস্ট আবার আমাকে নিয়ে, মানে ওনার কাজই হচ্ছে অন্য মানুষকে নিয়ে পোস্ট দেওয়া। দেখছেন উনি লিখছে, যদিও ভাবছিলাম ওনাকে নিয়ে আর পোস্ট দিব না, তবুও দিলাম। যদিও ভাবছিলেন পোস্ট দিবেন না, কিন্তু আপনি দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক আপনাকে টাকা দেয়। আচ্ছা, কারণ একটা প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই যে উনার স্বামীকে কেউ বুড়া বেটা বললে উনি তেড়ে আসতেন, কমেন্টকারীদের তীক্ষ্ণ জবাব দিতেন, ধুয়ে দিতেন, কিন্তু উনার বর্তমান স্বামীকে সবাই ফ্রড চিটার বললে আমি কিছু বলি না কেন? হ্যাঁ, স্বামীকে গ্রহণ করেছেন, তবে কি ইনি জেনে শুনে স্বামীকে গ্রহণ করেছেন এবং ওনার তৃতীয় স্বামীর ঘটনা এতটাই সত্যি যে উনি আসলে বলার মুখ নাই। আচ্ছা, এই মহিলা সারাক্ষণই অন্য মানুষকে নিয়ে পোস্ট দিতে থাকে। আমি একটু তার প্রোফাইলটা যদি আরো ঘেটে দেখেন, এই যে দেখেন, তার কাজই হচ্ছে অন্য মানুষকে দিয়ে নিয়ে পোস্ট দেওয়া, রিচ বাড়ানো এবং হচ্ছে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা। এনার মতো এরকম বহু মানুষ আছে যাদের কাজ হচ্ছে এরকম বহু, মানে এখন তো এরকম শত শত মানুষ আছে যারা ফেসবুকে, যারা হচ্ছে শুধুমাত্র অন্য মানুষকে নিয়ে বাজে কথা বলে পোস্ট দেয় এবং পোস্টের বিনিময়ে ফেসবুক থেকে টাকা পায়। ওকে, আজকে আমি একটু এই যে পোস্টটা দিছে ইভিএল এর, এবং আমি এই বিষয়গুলো আমার কাছে মনে হয় আমার একটু ক্লিয়ার করা উচিত। সো আমি আসলে প্রচন্ড বিরক্ত। আমি আসলে আমার এই ব্যক্তিগত জীবনগুলো নিয়ে আমি কখনোই কথা বলি নাই। আর ওনার মতো মানুষ যারা অন্যদেরকে নিয়ে সমালোচনা করেন, আপনি সারাদিন অন্য মানুষকে নিয়ে পোস্ট দেন, সো আপনি কিরকম মানুষ বা আপনি কিরকম, আপনি কি একজন ভালো মানুষ না খারাপ মানুষ, আপনার প্রমাণ কিন্তু এখানেই পাওয়া যায়। আচ্ছা, এবার আসেন আমি একটু শুরু থেকে বলি। সো আমি আমার মৃত হাজবেন্ড বা লেট হাজবেন্ড জনাব সাদাত রহমানকে আমি বিয়ে করেছিলাম ভালোবেসে প্রেম করে। উনার থেকে আমি আবারও বলতেছি, তার থেকে আমি একটা পয়সাও নেই নাই এবং তার থেকে কোনো সম্পত্তি আমি বা আমার ছেলে সারফরাজ পায় নাই। সো এই যে হ্যাঁ, মৌ সুলতানা নামে আরেকজন আছে, ইয়েস, মৌ সুলতানা নামে আমি বনানী থানায় আমি কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন, বাট মৌ সুলতানা দেশের বাইরে থাকায় তাকে আইনের আওতায় আনতে আনা যাচ্ছে না। বাট মৌ সুলতানার নামে আমি লিখিত কমপ্লেন করেছি এবং দুইবার করেছি, একবার আমি গুলশান থানায় করেছি, আবার বনানী থানায় করেছি। আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো। Not only Mou Sultana, আরেকটা আছে সাংবাদিক আকাশ নিবিড়, আরেকটা আছে এনামুল কবির, এনামুল কবিরের নামে আমি মামলা করব। সো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, জাস্ট একটু সাথে থাকুন। আরেকটা আছে জান, কি যেন মহিলাটার নাম, আম্মা কি যেন Tania, what what ever Tania কি একটা পেজের নাম। সো আমার কাছে মনে হয় শুভ, আমার কাছে মন, তোমাদের মনে হয় না এই বিষয়গুলো আমার ক্লিয়ার করা উচিত, কারণ সারা পৃথিবীর কাছে আমি একটা লোভী মহিলা হিসেবে পরিচিত।
হুম, ডেফিনেটলি।
প্রথমে আমি ক্লিয়ার করি, আমার যে লেট হাজবেন্ড সাদাত রহমান, সে হচ্ছে ফুয়াং সিরামিকের ডিরেক্টর হিসেবে চাকরি করত এবং সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা স্যালারি নিত। হ্যাঁ, অবশ্যই শেয়ার দেবে। সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা বেতন পাইতো এবং আমি যখন তার সাথে আমার যখন পরিচয় বিয়ে, তখন আমি নিজেও কিন্তু কাজ করি এবং ইনকাম করি। সো আমার সবসময় আমার মধ্যে একটা মানে আমার বাবা এই জিনিসটা আমার মধ্যে দিছে যে আমাদেরকে কাজ করতে হবে, পড়াশোনা শুধু করলে হবে না, পড়াশোনা শেষ করে কাজ করতে হবে। এই জিনিসটা বাবা আমার বাবাই আমাদের মধ্যে দিছে, আমার সব ভাই বোনের মধ্যে। আমার আমার বোনও কিন্তু তার পড়াশোনা শেষ করে কাজ শুরু করছে। আচ্ছা, তো আমি যেহেতু আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলছিলাম এবং যেটা আমার জীবনের একটা ভুল ছিল, তো সেখান থেকে আমি ডিভোর্স হয়ে আসার পরে আমি কিন্তু অনেক কাজ করছি, আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, তো অনেক পরিশ্রম করছি, স্টিল আমি কাজ করতেছি। আচ্ছা, তো আমি যখন আমার লেট হাজব্যান্ড সাদাত রহমানকে যখন বিয়ে করি, সে তখন ফোয়াং সিরামিকের ডিরেক্টর এবং তাদের আরও একটা কোম্পানি সে এমডি ছিল, ওই একই মালিকের, সেম মালিকের, সেম গ্রুপের আরেকটা কোম্পানি রংপুর ডিস্টিলারিজ, সে রংপুর ডিস্টিলারিজেরও এমডি ছিল। বাট রংপুর ডিস্টিলারিজ সামহাউ রান করতেছিল না, তাদের কিছু ইন মানে গভর্নমেন্টের সাথে কিছু ইস্যু ছিল এবং আরও কি তাদের ইন্টারনাল সমস্যা ছিল আমি জানি না। তো আমি যেটা জানতে পারি, আমার হাজব্যান্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর, I I repeat, আমার লেট হাজব্যান্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর দুই হাজার চব্বিশ, তার আগের দিন এই রংপুর ডিস্টিলারিজ নিয়ে তার একটা উত্তরাতে একটা মিটিং ছিল বাংলাদেশের একজন বড় একজন বিএনপির একজন খুব বড় একজন লোকের সাথে। কারণ রংপুর ডিস্টিলারিজটা তারা হ্যান্ড ওভার করে নিচ্ছে এবং এই রংপুর ডিস্টিলারিজের নামে কয়েক কোটি টাকার লোন আছে, যেটা কিনা কোম্পানির লোন, এবং যেহেতু আমার লেট হাজব্যান্ড এটার পেইড এমডি ছিল এবং সে এটার সিগনেটরি ছিল, তার সিগনেচার ছিল ওখানে, গ্যারান্টার ছিল সে, সো ওই লোনের প্রেশারটা তার উপরে ছিল। এবং যেটা আমি তার কোম্পানি থেকে জানতে পারি, ফোয়াং সিরামিক থেকে, যে সে এই কারণে প্রচন্ড মানসিক টেনশনে ছিল, যেটার কারণে হয়তো বা সে স্ট্রোক করে থাকতে পারে। এবং আমি এই যাবৎকালে আমার তার সংসার জীবনের, আমার আমি আর সে সাত বছর একসাথে ছিলাম, কখনোই তার অফিসিয়াল ব্যাপারে সে আমার সাথে কখনোই খোলামেলা কথা বলতো না এবং আমিও আমার প্রফেশনাল ব্যাপারে তার সাথে বাসায় গিয়ে কথা বলতাম না, কারণ আমাদের দুইজনের প্রফেশন ডিফারেন্ট। আমি নিজে কাজ করে এই জায়গাটায় আসছি এবং সে তার সে চাকরি করতো। এবং সাংবাদিক আকাশ নিবিড়, আমি জানি না সে সাংবাদিকের স্বর মধ্যে পড়ে কিনা, সে বিভিন্ন জায়গায় বলছে আমার লেট হাজব্যান্ড নাকি সচিব ছিল, যেটা কিনা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা কথা। সে ফোয়াং সিরামিকের ডিরেক্টর হিসেবে সে চাকরি করতো। আচ্ছা, এইবার আসেন, আমি এত একজন বয়স্ক লোককে টাকা ছাড়া বিয়ে করলাম, মানে টাকা পয়সা ছাড়াই বিয়ে করে ফেললাম, যেটা একদম জাতিগত প্রশ্ন। এবং আমাকে যেটা আজকে দুই হাজার আমি বিশ থেকে যখন থেকে অনলাইনে কাজ করি, আমরা মনে হয় দুই হাজার বিশের লাস্টের দিকে আমি আমার লেট হাজব্যান্ডকে নিয়ে ক্যামেরার সামনে আসছি। সো দুই হাজার বিশের লাস্ট থেকে আজকে দুই হাজার পঁচিশের লাস্ট, এই লাস্ট পাঁচটা বছর ধরে আমাকে সোশ্যাল মিডিয়াতে একটাই কথা শুনতে হয় যে আমি টাকার জন্য বিয়ে বুড়া লোককে বিয়ে করছি, টাকার জন্য বুড়া লোককে বিয়ে করছি, টাকা টাকা টাকা, আমি লুবি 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 লুবি। সো আমাকে একটু ক্লিয়ার করতে দেন বিষয়টা।
আমার লেট হাজব্যান্ড চাকরি করতো, পেইড, সে একজন পেইড ডিরেক্টর ছিল ফুয়াং সিরামিকের। আপনারা চাইলে ফুয়াং সিরামিকের যোগাযোগ করে জেনে নিতে পারেন। এবং সে সাড়ে তিন লাখ টাকা ওখান থেকে স্যালারি পাইতো। এবং সে যে কত টাকা স্যালারি পাইতো আমি সেটাও জানতে পারছি কবে জানেন? তাকে নিয়ে যখন আমি ব্যাংককে যাই, সে যখন অসুস্থ হয়ে যায়, তারপরে সে যখন তার অফিসের কাছে, তার কোম্পানির কাছে আমি যখন হেল্প চাই, তাদের চেয়ারম্যানের কাছে যখন আমি হেল্প চাই, তখন আমি জানতে পারি যে সে সাড়ে তিন লাখ টাকা এই কোম্পানিতে স্যালারি পায়। এর আগে পর্যন্ত আমরা হাজব্যান্ড ওয়াইফ কখনোই কে কত টাকা ইনকাম করি সেটা নিয়ে কেউ কারোর সাথে ক্লিয়ার কাট ডিসকাশন করতাম না। কারণ কি, আমরা সবসময় নিজের যার যার টাকা দিয়ে শেষে চলতাম। আমি আমার টাকা দিয়ে চলতাম, সে তার টাকা দিয়ে চলতো। বাট ফ্যামিলিতে আমরা দুজনেই মানে একটা সংসার চালাতে যে খরচটা, সেখানে আমরা দুজনেই কন্ট্রিবিউট করতাম। তারও কন্ট্রিবিউশন ছিল, আমারও ছিল। এবং আমি বনানী যে বাসাটা থাকি সেটা কিন্তু আমার ভাড়া বাসা, কেনা বাসা না। এবং অনেকে যেটা প্রচার করেন যে বনানীর বাসা সারফরাজের ড্যাডি আমাকে কিনে দিয়ে গেছে, আমি সেই বাসায় থাকি, ডুপ্লেক্স বাসায় থাকি, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। সেটা আমার ভাড়া বাসা, হ্যাঁ। এবং আমি দুইটা ফ্ল্যাট নিয়ে থাকতাম, এটা সত্যি। ফাহিমের কি হয়েছে, ফাহিমকে কেন বের করে দিছে আমরা, সেটারও আজকে আমি ক্লিয়ার কাট উত্তর দিব। এবং ফাহিম আমার স্টাফ ছিল, অ্যাসিস্ট্যান্ট ছিল। কিছু নোংরা মানুষ ফাহিমকে নিয়েও আমাকে নোংরা কথা বলে। এরকম তো অনেক ছেলেরা আমার কোম্পানিতে কাজ করে, এরকম অনেক অনেক ছেলেরা আমার কোম্পানিতে কাজ করে। সো ফাহিমকে কেন আমরা কোম্পানি থেকে বের করে দিচ্ছি সেটারও আজকে আমি ক্লিয়ার কাট উত্তর দিব। এবং এই বিষয়গুলো নিয়ে আমি ফার্দার আমার লাইফে কোনোদিন কথা বলবো না। আমি একটা নতুন বিয়ে করছি, আমি জীবনটাকে মুভ অন করার চেষ্টা করতেছি, আমি একটু শান্তিতে এবার বাঁচতে চেষ্টা করতেছি। আপনারা আমাকে একটু দয়া করে বাঁচতে দিবেন এবং আমি আপনাদের প্রত্যেকটা কথার ক্লিয়ার কাট উত্তর দিব। এবং আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে অনেক ইন্টেলিজেন্স এজেন্সি আছে, বাংলাদেশ ব্যাংকে যদি কারোর এনআইডি কার্ড দেওয়া হয়, পুলিশকে কারো এনআইডি কার্ড দেওয়া হয়, তার নারী নক্ষত্র ভুঁড়ি সবকিছু বের করে নিয়ে আসতে পারে, রাইট? সো আমার কথা যদি মিথ্যা হয়, বাংলাদেশের আমার, আপনারা সার্চ করেন আমার এনআইডি কার্ড দিয়ে, আমার আমার লেট হাজব্যান্ডের এনআইডি কার্ড দিয়ে সার্চ করেন, রাইট? মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই। আমি লাইভে এখন নয় হাজার মানুষ আমার লাইভ দেখতেছেন, মিথ্যা কথা বলার তো কোনো সুযোগ নাই, হ্যাঁ। ফাহিমকে আমরা বের করে দিছি এবং ফাহিমকে কেন বের করে দিছি সেটাও আমি ক্লিয়ার কাট আনসার দিব, একটু শুনতে হবে।
ম্যাডাম, এই যে তানমিয়া পাঠাইছে এটা।
পাঠাইছে না? আচ্ছা, এরপর আসেন সারফরাজের ড্যাডি, তার তার বয়স হয়েছে, তার তখন বয়স আটষট্টি বছর। এবং সারফরাজের ড্যাডি আমি যতটুকু তার কাছ থেকে শুনছি, দুই হাজার সাত সালে তার হার্টে দুইটা রিং পরানো হয়েছিল এবং সে সবসময় অসুস্থ হইতো। আমার সাথে বিয়ের পরেও বছরে কিন্তু দুই তিনবার তাকে নিয়ে আমি ইউনাইটেড হসপিটালে ভর্তি হইতাম। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা ইউনাইটেড হসপিটালে তার হিস্ট্রি চেক করে নেবেন যে সে বছরে কতবার ইউনাইটেড হসপিটালে তাকে নিয়ে ভর্তি হওয়া লাগতো, কারণ সে একটা অসুস্থ মানুষ ছিল, সে প্রায় সময় অসুস্থ হয়ে যেত এবং তাকে নিয়ে আমি প্রায় সময় ইউনাইটেড হসপিটালে। এবং কোভিডের সময় সে দুইবার কোভিড সাসপেক্টেড ছিল এবং সে কোভিডের সময় আমি তার সাথে হসপিটালে ছিলাম। আমার একবারও ভয় লাগে না, কারণ আমি মানুষটাকে প্রচন্ড ভালোবাসতাম। আমি যদি আমার জীবনে কাউকে প্রচন্ড ভালোবেসে থাকি সেটা হচ্ছে সারফরাজের ড্যাডি। এখন কে কি মনে করেন, কে বিশ্বাস করেন না করেন, I don't care, আমার কিছু যায় আসে না।
সো তো সবসময় সে ইউনাইটেড হসপিটালের পেশেন্ট, ডক্টর কাইসার নাসিরুল্লাহর আন্ডারে, উনি তার হার্টের ডক্টর। তো সবসময় ওনাকে নিয়ে ওকে নিয়ে আমি ভর্তি হইতাম। এবং ওর একটা জিনিস ছিল কি, ও খাবার দাবার মেনটেন করতো, বাট খুব একটা যে মেনটেন করতো তা না। ওকে ডক্টর ট্রেডমিল মানে ওকে প্রতিদিন হাঁটতে বলছিল at least forty five minutes, ও কখনোই হাঁটতো না। আমি ওর জন্য একটা ট্রেডমিল কিনছিলাম, ট্রেডমিলটাই যে এখন আমার সামনে, এখানে আমি অফিসে নিয়ে আসছি, আমার বাসায় রাখার জায়গা নেই। কিন্তু সে ট্রেডমিলেও দৌড়াইতো না, খুব কম, হয়তো বছরে এক দুইবার দৌড়াইতো। মানে ও আসলে স্বাস্থ্য সচেতন ছিল না ওইভাবে। আর আমি যেহেতু নিজে ষোলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা আমার কাজ করতে হয়, সো আমি যে আমার হাজব্যান্ডের পিছনে লেগে থেকে হাজব্যান্ডকে সাথে নিয়ে এগুলো করাবো আমার পক্ষে আসলে সম্ভব ছিল না। কারণ আমার অনেক রেসপন্সিবিলিটি, আমার মা ভাই বোন সবাইকে আমার দেখতে হয়, আমার বাচ্চাদেরকে আমার দেখতে হয়, আমার সানভিকে আমার দেখতে হয়। আচ্ছা, এবার আসেন, এই যে সবাই বলেন আমার হাজব্যান্ড আমাকে অনেক টাকা দিয়ে গেছে, অনেক টাকা দিয়ে গেছে, অনেক টাকা গেছে, যেটা সম্পূর্ণ ভুয়া কথা। সারফরাজের ড্যাডি অসুস্থ হওয়ার পরে যখন ও ভোর পাঁচটা বাজে অসুস্থ হয় এবং আমি ওকে নিয়ে ইউনাইটেড হসপিটালে নিয়ে যাই, সাথে সাথে ইনস্ট্যান্ট। এখন অনেকে বলবেন যে ড্রাইভার কোথায় ছিল এত ভোরবেলায়। আচ্ছা, আমার ড্রাইভার জাহাঙ্গীর, আমার বাসার আমার বাসা হচ্ছে বনানীতে, বনানীতে, আর ড্রাইভার আমার ড্রাইভার তখন এই যে আপনার টিএনটি গেট থাকতো। সো আমার বাসা থেকে টিএনটি গেট অনলি পাঁচ মিনিটের ডিস্টেন্স। হ্যাঁ, তো জাহাঙ্গীরকে আমি ফোন দেওয়ার সাথে সাথে সে বাসায় চলে আসে এবং একটা রিক্সা নিয়ে, এবং আমার বোন, বোন জামাই, আমার বাসার সিকিউরিটি সবাই মিলে সারফরাজের ড্যাডি ঘুমের মধ্যে সে ব্রেন স্ট্রোক করে এবং আমাকে এরকম ধাক্কাইতেছিল ঘুমের মধ্যে। এবং আমি যখন আমি যখন দেখছি ও কি হয়েছে কি হয়েছে, ওর মুখে চোখে মুখে পানি দিতেছিলাম, ও আর কোনো কথা বলতে পারে নাই। ও এরকম করে টাং বাইট করে, টাং বাইট করার পরে ও আর কোনো কথা বলে নাই। ওকে আমরা সাথে সাথে ইউনাইটেড হসপিটালে নিয়ে যাই এবং ইউনাইটেড হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওখানে ডক্টররা ওকে হচ্ছে যে আপনার চেক আপ করে, হ্যাঁ, তারপরে সাথে সাথে ওকে লাইফ সাপোর্ট দিয়ে দেয়। ওর হচ্ছে আপনার ওর কি হয়েছে সেটা দেখার ডাক্তার অনেক চেষ্টা করে, সিটি স্ক্যান করে। তো ও যে ব্রেন স্ট্রোক করছে সেটা সিটি স্ক্যানে ধরা পড়ে না। সো সেটা যখন সেটা ধরা পড়ে দুই একদিন পরে, ছয়ত্রিশ ঘন্টা পরে, এবং ধরা পড়ার পরে ডক্টর, এই যে দেখেন আমি একটু এখানে একটু আপনাকে দেখাইতে যে ওর ব্রেনটা কি পরিমাণ ড্যামেজ হয়েছিল এখানে। আর এইটা দেখেন কেস সামারি। অনেকে বলেন যে আমি নাকি আমার হাজবেন্ডকে মেরে ফেলছি। So here is the case summary, যেটা আপনি কিনা পড়লে বুঝতে পারবেন যে ইউনাইটেড হসপিটালে ওর সব হিস্ট্রি আছে। আমার কথা বিশ্বাস না হলে আপনার ইউনাইটেড হসপিটালে থেকে একটু জেনে নেবেন যে ওর কি হয়েছিল, এখানে সবকিছু কেস সামারিতে দেওয়া আছে। ওকে, সো এই কেস সামারিটা আমি ইউনাইটেড হসপিটাল থেকে নিয়ে ডক্টর, ইউনাইটেড হসপিটালের ডক্টর বলে তখন যে ওকে এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নাই, ও এক পার্সেন্টও বাঁচবে না। তো আমি এই কথাটা কোনোভাবেই মানতে রাজি না যে না আমি ওকে বাঁচাই ছাড়বো, কারণ ও না মানুষটা খুবই ভালো ছিল।
ও অসম্ভব ভালো মনের একজন মানুষ ছিল, ও খুবই ভালো ভদ্রলোক, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, ওর ও মানুষ হিসাবে ওকে আমি একশোতে একশো দিব। আচ্ছা, কিন্তু এইটা ঠিক ফিনান্সিয়াল ব্যাপারগুলোতে, টাকা পয়সার ব্যাপারে, যেহেতু মানুষ আমাকে এমনিতেই বলে যে আমি নাকি টাকা লোভে ওকে বিয়ে করছি, বা এমনিতেই মানুষের একটা ভুল ধারণা যেটা আমার আমার নাম দিয়ে সবাই সবসময় মানুষ ভুয়া তথ্য ছড়ায়, এই জন্য আমি আরো আরো বেশি টাকা পয়সার বিষয়ে কথা বলতাম না, যে মানে বাপরে বাপ মানুষ এমনি আমার লোভী বলে। আমি কখনোই টাকা পয়সার বিষয় আমার আমি সকল খরচ আমি নিজে চালাইতাম। কারণ আমার আমি যখন ডিভোর্স দিয়ে আসছি তো তখন আমি হচ্ছে যে যখন সানবীর বাবাকে ডিভোর্স দিয়ে আসছি তখন থেকে সানবীর খরচ, আমার খরচ সবকিছু আমাকে ইনকাম করা লাগতো। সো আমি খুব হার্ড ওয়ার্ক করছি, এখনও করি। আচ্ছা, এরপরে আসেন তো ইউনাইটেড হসপিটালে একটা মেডিকেল বোর্ড বসে, আপনারা আমার কথা বিশ্বাস না হলে ইউনাইটেড হসপিটাল থেকে আপনারা জেনে নিতে পারেন। তো তখন সেখানে ডক্টর, নিউরোলজি ডক্টর বলে যে এখানে সেখানে আমি একটু অ্যাড করি, আমার লেট হাজব্যান্ডের বড় মেয়ে উপস্থিত ছিল, আমার অফিসের স্টাফ ছিল, আরও অনেকেই ছিল। সেখানে ডক্টর বলে যে না, তার আর এক পার্সেন্টও বাঁচার সম্ভাবনা নেই। হ্যাঁ, তো আমি এটা